আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম বীজবাজার বিডি থেকে। আজকে খুব সুন্দর কিছু পাকিস্তানি স্টাইলের গারারা সেট দেখাবো। এগুলো সবই কিন্তু পাকিস্তানি ইন্সপায়ার্ড ডিজাইনগুলো পেয়ে যাবেন। পার্লের কাজ করা থাকবে, কট সুতোর কাজ, ঠিক আছে? মানে বর্তমান সময়ে সব থেকে ট্রেন্ডি কালেকশন। গারারাও আছে, সাথে কটন টু পিস থ্রি পিসও আছে। রিজনেবল থেকে শুরু করে হাই রেঞ্জের প্রোডাক্ট দেখাবো আজকে। তো শুরুতেই অ্যাড্রেসটা বলে দিচ্ছি, Bijbazar B D, new market city complex, বিশেষ বিল্ডার, শপ নং সাতানব্বই, সেকেন্ড ফ্লোর। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। আচ্ছা, তো ভাই এক করে ডিজাইনগুলো দেখাই দেন, প্রাইসটা বলে দেন। দেখতেই পাচ্ছেন যেহেতু এবার ঈদের সব থেকে ট্রেন্ডি হচ্ছে গারারা সেট, তো স্পেশালি আজকে শুরুতে শুরুতে কিন্তু হচ্ছে গারারগুলোই দেখাবো, ঠিক আছে? এটা হচ্ছে গারারাটা, গারার ঘেরগুলো দেখেন সম্পূর্ণ কিন্তু এখানে কাজ করা হবে সিলভার কালার সুতো দিয়ে। আর এই হচ্ছে এটার ওড়নাটা। প্রাইস কত?
পঁচিশশো পঞ্চাশ,
পঁচিশশো পঞ্চাশ টাকা। বডি সাইজ কত আছে?
আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত।
আচ্ছা ভিউয়ার্স, এগুলো আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত বডি সাইজ পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ব্ল্যাক কালার। ভিউয়ার্স, সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। যারা হোলসেল নেবেন তাদের জন্য দামটা কিন্তু আরও কমবে, তাই না?
জি,
ওকে ভিউয়ার্স, এখন দেখাবো সব থেকে ফেমাস একটা গারার। এটা সম্পূর্ণ কিন্তু পার্লের কাজ করা, হাতাটা টার্সেল করা আছে। প্লাস এই যে দেখেন ডিজাইনগুলো দেখেন জাস্ট, এগুলো সবই পাকিস্তানি ইন্সপায়ার ডিজাইনগুলো পেয়ে যাচ্ছেন। এটা হবে, এটা গারারাটা সম্পূর্ণ পার্লের সিকোয়েন্সের কাজ করা থাকবে। আর এই হচ্ছে এটার ওড়নাটা। প্রাইস থাকবে ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
এগুলো খুচরা মূল্য, পাইকের জন্য অবশ্যই যোগাযোগ করতে হবে। কালার টোটালি তিনটা, তাই না?
জি
আটত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ।
জি
ওকে, এটা কিন্তু গাড়িটা হবে লাক্সারি শিফনের ভিতরে। ভিউয়ার্স, একদম ভাইরাল কালেকশন, জাস্ট নিবেন আর পরবেন। সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। এটা হবে বটল গ্রিন কালার, প্রাইস থাকবে সেম।
জি,
এই যে দেখেন, এই হচ্ছে এটার গাড়াটা, প্রাইস সেম মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
ছাব্বিশশো পঞ্চাশ। এখন দেখাচ্ছি কিছু জমজম সুইসের মধ্যে।
আচ্ছা, এখন দেখাবো কিছু জমজম সুইস কটন। এগুলো কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির কটনটা পেয়ে যাবেন, সম্পূর্ণ রেডি ওয়্যার। এটা হবে হাতার পোষণে চায়না লেস করা, পিওর কটনের উপর ডিজিটাল প্রিন্ট করা, তাই না?
জি,
আর এই হচ্ছে এটার ওড়নাটা ভিউয়ার্স, একদম পাঁচ হাতের নামাজি একটা ওড়না হবে। প্রাইস কত থাকবে?
এটার প্রাইস হচ্ছে অনলি বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে, মিস করলেই কিন্তু লস। দেখতেই পাচ্ছেন এটা একটা প্রিন্ট ভিউয়ার্স, সবগুলো কালার প্রিন্ট কিন্তু নাইস। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নেবেন। এটা হচ্ছে এটার দোপাট্টাটা ভিউয়ার্স, এগুলো পাঁচ হাতের নামাজি দোপাট্টা, প্রাইস থাকবে বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ।
হোলসেল নিলে তো আরও কমবে।
অবশ্যই
আচ্ছা, প্রিন্ট কতগুলো আছে ভাইয়া?
অনেক অনেক এই প্রিন্টের শেষ নাই এরকম।
এই যে দেখেন, আসলে ভাইদের কিন্তু সিজন টাইম দেখা যায় অনেক ব্যস্ত থাকে, ব্যস্ততার মধ্যেই কিন্তু আপনাদের কিছু ডিজাইন দেখাচ্ছি।
জি,
এই যে এটা একটা প্রিন্ট, এগুলো রং কষের গ্যারান্টি আছে, তাই না?
একশো পার্সেন্ট, একশো পার্সেন্ট।
আচ্ছা, ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবেল।
আটত্রিশ, ছত্রিশ থেকে ছেচল্লিশ সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল।
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, এটাও কিন্তু সুন্দর একটা কালার কম্বিনেশন। সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিওর স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে।
এটা আমি দেখাবো।
এটা দেখেন, এটা হচ্ছে ইয়েলো কালার ভিউয়ার্স, এগুলো সবই পিওর কটন, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, ঠিক আছে? Price same.
জি,
এই যেটা দেখেন, এগুলো আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত বডি সাইজ।
বারোশো পঞ্চাশ, ছেচল্লিশ পর্যন্ত
প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা দেখেন শর্টস, এটা হবে অনিয়ন কালার, এটাও কিন্তু সম্পূর্ণ হচ্ছে নিমকি ডিজাইন করা, ডিজিটাল প্রিন্ট করা। এই হচ্ছে ওড়নাটা, পাঁচ হাতের একটা নামাজি ওড়না। প্রাইস থাকবে সেম বারোশো পঞ্চাশ।
সেম বারোশো পঞ্চাশ।
আপনারা যারা হোলসেল নিতে চান যোগাযোগ করবেন, চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখেও পারচেস করতে পারবে, তাই না?
জি,
এটা একটা কালার থাকবে ভিউয়ার্স। আজকের কালারগুলো সবগুলো কিন্তু নাইস।
এগুলো চমচম সিস্টেম
জমজম সুইস লন।
খাদি কটন, ইয়া পিওর মসলাইজ কটনের মধ্যে।
আচ্ছা, এটা হচ্ছে খুবই সুন্দর একটা মাসলাইজ কটনের ভিতরে, এটা সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা। পুরো প্যানেলটা দেখেন, ওড়নাটা খুবই সুন্দর গর্জিয়াস। প্রাইস কত থাকবে?
এটা হচ্ছে প্রাইস হচ্ছে আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা। আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এই ডিজাইনটা দেখেন কত সুন্দর এবং প্রিটি, সম্পূর্ণ সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা থাকবে, পুরো প্যানেলে কাজ। প্যান্টটা হবে বাটার সিল্ক, ওড়নাটা দেখেন, এগুলো সবই পাকিস্তানি ইন্সপায়ার ডিজাইনগুলো। প্রাইস কত?
এটার প্রাইস হচ্ছে আপনার এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, একটা টু পিসের কোর্সের দেখাবো, তাই না?
জি
যারা টু পিস পছন্দ করেন তাদের জন্য, দেখা যায় সবার বাসায় তিন চারটা হিজাব কিন্তু থাকেই, তো আপনি কিন্তু টু পিসগুলো হিজাব দিয়ে পরে ফেলতে পারবেন।
জি,
প্রাইস পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ টাকা।
কালার আছে কয়টা?
কালার একটা হচ্ছে
কালার একটাই। আসলে অনেকগুলো প্রিন্ট দেখাবো, ডিজাইন দেখাবো, একটু ধৈর্য সহকারে দেখতে হবে, কারণ কোয়ালিটির কিন্তু শেষ নেই।
পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ।
এগুলো কিন্তু এমব্রয়ডারি কাজ করা,
ওকে, রং কষের তো গ্যারান্টি আছে।
একশো পার্সেন্ট গ্যারান্টি।
আচ্ছা, এটা একটা ডিজাইন, এটা কিন্তু ভাঙ্গি কালার ভিতরে পুরো বডিটা কাজ করা, পেটানো কাজ। প্রাইস ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা,
এই যে দেখেন শর্টস, এটা একটা কালার, এটাও সুন্দর মাস্টার্ড কালার, প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ,
এই যে শর্টস দেখতেই পাচ্ছেন, এটা একটা ডিজাইন, এটা নেক পোর্শনে কাজ করা, প্যানেলে কাজ, প্যান্ট হবে বাটার সিল্ক, প্রাইস পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ,
আচ্ছা ভিউয়ার্স, এটা হচ্ছে আরং কটনের ভিতরে নেক পোর্শনে কাজ করা, ডলার করা, প্লাস হচ্ছে একদম পিওর কটন ফ্যাব্রিক, জাস্ট নিবেন আর পরবেন, ঠিক আছে?
নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ। এগুলো কিন্তু একদম অফারের প্রোডাক্ট, জাস্ট হচ্ছে লুটপাটে দিয়ে দিচ্ছে। প্রাইস থাকবে
এটা হচ্ছে সাতশো পঞ্চাশ, একদম অফার প্রাইসে দিচ্ছি।
এটা সাতশো পঞ্চাশ। আচ্ছা, এটা কিন্তু বারোশো পঞ্চাশ টাকা ছিল ফার্স্টে, তারপর এখন সাতশো পঞ্চাশে দিচ্ছে।
জি,
এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা সেম প্রাইস সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ।
ওকে, আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এটা একটা ডিজাইন, এটা হবে টু পিস না three piece? Three piece, price সাতশো আশি।
এটা থ্রি পিস, সাতশো আশি টাকা।
এটা কিন্তু খুব সুন্দর হাইনেকের ভিতরে নাইরা কাট।
জি,
আচ্ছা, এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার। ভিউয়ার্স, সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর, সাতশো আশি টাকা।
সাতশো আশি।
তো এগুলোর জন্য ভিজিট করবেন বীজবাজার ভিডিও, অনলাইনের জন্য এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।